শাড়ির কিন্তু অভাব নাই, দেখবো এবার কয়জন কয় পিস করে নিতে পারেন। সবগুলো হচ্ছে খুবই সুন্দর শাড়িগুলা। আর এই শাড়িগুলা দেখলে মাথা তো নষ্ট হবেই। কালারটা দেখেন, ডুয়েল টোনের একটা শাড়ি, আশি বাই ষাট কাউন্টার থাকবে, খুবই সুন্দর থাকবে। আর এই শাড়িগুলা যার যেই কয় পিস লাগবে শুধুমাত্র বলবেন আমাদেরকে, পাঠিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। আর শাড়িগুলো দেখলে পছন্দ হতেই হবে, এত সুন্দর থাকবে, আশি বাই ষাট কাউন্টে থাকবে। আর অবশ্যই শাড়িগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, কারণ হচ্ছে এই কোয়ালিটিতে ব্লাউজ পিসটা হয় না। আর শাড়ির প্রাইসটা বলে নিই, প্রাইস শুনলে কিন্তু পাগল হয়ে যাবেন, এত রিজনেবল প্রাইস থাকবে। শাড়িগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন শাড়িগুলো কিন্তু চার পাঁচ হাজার টাকার মতো কোয়ালিটিফুল হবে। এই হচ্ছে আঁচলটা, দেখেন কত পরিমাণে গর্জিয়াস থাকবে আঁচলটা। এই হচ্ছে বডিটা, দেখেন বডিটা কি পরিমাণে স্পষ্ট। আমি একটু ক্লোজ দেখাই তাহলে বুঝতে পারবেন যে শাড়িটার কাউন্টটা দেখছেন কতটা পরিমাণ সফট। আর হচ্ছে চিকন সুতার, আমাকে কিন্তু ফুল দেখা যাচ্ছে। এই শাড়িটা প্রায়, এটা হচ্ছে কুচির পাতটা, কুচিতে হচ্ছে এরকম তিন থেকে সাড়ে তিন হাত ফাঁকা থাকবে। সবগুলো শাড়ি সেম থাকবে, শুধুমাত্র হচ্ছে কালারটা ভিন্ন থাকবে। প্রাইস পড়ে যাবে মাত্র হচ্ছে সাতাইশশো টাকা। যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে চান তারা কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের অ্যাড্রেস চলে আসতে পারেন। শাড়ির কিন্তু মোটামুটি হচ্ছে একটা ছোটোখাটো পাহাড় নিয়ে আসছি, বাংলাদেশের সেরা পাহাড় বলতে পারেন শাড়ির জগতের, কারণ এত শাড়ি একসাথে কেউ আপনাদেরকে দেখাইতে পারবে না। আর আমাদের শাড়ি কিন্তু আপনারা নেওয়ার আগেই কিন্তু বিক্রি হয়ে যায়, কারণ হচ্ছে এই যে একটা শাড়ির ভিডিও দিলে দেখা যায় একজনই দশটা বারোটা পনেরোটা করে নিয়ে নেয়, যার জন্য দেখা যায় একটু তাড়াতাড়ি সোল্ড আউট হয়ে যায়। কিন্তু রিমেক আমাদের হয়, আমরা প্রি অর্ডার নেই না, বাট হচ্ছে রিমেক আমাদের হয়, দু একদিন পরে কিন্তু হচ্ছে আবার অ্যাভেলেবেল হবে। কারণ প্রতিনিয়ত আমাদের এই শাড়িগুলো সারা বছর হচ্ছে আপনাদের ডিমান্ড বেশি থাকার কারণে আমরা কিন্তু প্রতিনিয়ত কাজ করাই। সবগুলো শাড়ি সুন্দর থাকবে, কালার কম্বিনেশনগুলো জাস্ট অসাধারণ থাকবে। প্রাইস মাত্র সাতাইশশো টাকা। কালারগুলো দেখেন, একটা ল্যাভেন্ডার কালার, খুবই সুইট কালার, সব আপুদের পছন্দের কালার। শাড়িটা দেখেন, আমাকে দেখেন দেখা যায়? হ্যাঁ দেখা যাবে, কারণ হচ্ছে শাড়িটার প্রাইস যেমন রিজনেবল, কাজে মানে গুণে সব কিছুতে রিজনেবল। মাত্র হচ্ছে সাতাইশশো টাকা। শাড়িগুলো দেখাই আমি সবগুলো আপনাদেরকে, যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, ফোন নাম্বার দিবেন, অ্যাড্রেস দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হচ্ছে আপনার অ্যাড্রেসে শাড়িটা আমরা পাঠিয়ে দিব। এত সুন্দর হবে, একটা সি গ্রিন কালার, ডুয়েল টোনের কালার। সি গ্রিন মানে হচ্ছে ডুয়েল টোন, মাস্টার ইয়েলো। এইগুলার চাহিদা ব্যাপক পরিমাণে চাহিদা, আর সৌন্দর্যের কথা নতুন করে আর কি বলবো। দেখেন শুধু কালারগুলো দেখেন, এগুলো পরলে অসম্ভব সুন্দর লাগবে আপনাকে, কারণ হচ্ছে কালারটা যেমন সুন্দর, শাড়িগুলোর কম্বিনেশন সেই রকম হচ্ছে সুন্দর, আবার হচ্ছে আশি বাই ষাট কাউন্টে, যার জন্য হচ্ছে আরও কোয়ালিটিফুল হয়ে যায়। এই শাড়িগুলো একদম রিজনেবল প্রাইসে পাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের তাঁত কারখানায় আসতে পারেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের ভুলতাগাউসিয়া হাটাবো পিঠাগুড়ি গ্রাম। আমাদেরকে অ্যাড্রেস, আমাদেরকে কল দিবেন, তাহলে হচ্ছে আপনারা যেইখান থেকে আসবেন আমরা হচ্ছে ইজি লোকেশনটা আপনাদেরকে বলে দিব, তাহলে আপনাদের জন্য কিন্তু আসতে সহজ হবে। আমরা হচ্ছে একদম ইজি লোকেশনটা হচ্ছে আপনাকে বলে দিয়ে দিব।
একটা নেভি ব্লুর উপর হচ্ছে মাল্টি সুতার কাজ করা। আর কন্ট্রাস্ট শাড়িগুলো হচ্ছে এরকম হচ্ছে আপনার আঁচলটা ভিন্ন থাকবে। রেড কালার, রেড কালার অবশ্য দেখাইছি আপনাদেরকে। সব শাড়ি হচ্ছে ডাবল ডাবল স্টক আছে, দ্রুত মেসেজ করবেন তাহলে হচ্ছে দ্রুত আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে শাড়িটা ল্যাভেন্ডার কালার, এই শাড়িটা দেখেন, এটার সাথে কিন্তু সুন্দর করে টার্সেল করে দেওয়া হয়েছে। টার্সেল করাইলে কিন্তু শাড়ির যে যে কোয়ালিটি একটা, এটা কিন্তু খুবই সুন্দর হয়ে যায়। আর এই শাড়িটা কিন্তু দেখতে দেখা যায় দশ বারো হাজার টাকার একটা শাড়ির মতো হয়ে যায়। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার উপর তিন জরি কাজ করা, সাথে কিন্তু টার্সেল। যে কোনো শাড়ির সাথে হচ্ছে টার্সেল করাইলে মাত্র হচ্ছে আড়াইশো টাকা অ্যাড হবে, মাত্র হচ্ছে আড়াইশো টাকা অ্যাড হবে। একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপর হচ্ছে এই যে পিচ কালার, খুবই সুন্দর একটা পিচ কালার, বা অনেক হচ্ছে বাঙ্গি কালার বলতে পারেন, অনেক হচ্ছে লাইট বাঙ্গি বলে থাকেন এই কালারগুলাকে, যে যেই নামে ডাকেন কিন্তু শাড়ি সুন্দর হবে। এই যে বোতল গ্রিন, কত সুন্দর একটা বোতল গ্রিন কালার, তামা কালার বলতে পারেন বা ইট কালার বলতে পারেন। এই যে একটা রানী গোলাপি, তিন জরির কাজে রানী গোলাপি, সাথে কিন্তু অবশ্যই টার্সেল থাকবে। এই যে দেখেন কত সুন্দর করে টার্সেল। এই টার্সেলটা হচ্ছে আমাদের কখনোই রেডি থাকে না, আপনারা অর্ডার দিলে কিন্তু আমরা টার্সেল করে দিই। তার কারণ হচ্ছে সবাই কিন্তু টার্সেল সব আবার নেন না, কারণ টার্সেলটা আমরা আগে থেকে রেডি করে রাখছি যাতে আপনাদেরকে দেখাইতে পারি, বুঝাইতে পারি। এই যে টার্সেল শাড়ির সাথে ম্যাচিং করে কিন্তু টার্সেলটা করে দেওয়া হয়েছে। এরকম চাইলে কিন্তু আপনারাও সুন্দর করে টার্সেল করে নিতে পারেন। একটা খয়েরি কালার, সি গ্রিন কালার, তারপর হচ্ছে এই যে অরেঞ্জের সাথে হচ্ছে পিঙ্ক কম্বিনেশনের আঁচলটা থাকবে পিঙ্ক কালার, শাড়িটা থাকবে হচ্ছে অরেঞ্জ কালার, এই ডুয়েল টোনার একটা কালার। সবগুলো শাড়ি সুন্দর। ভাবতেছি কোনটা রেখে যে কোনটা যে নেবেন আপনারা, কোনটা নিয়ে জানি বেশি কারাগারি হয়। এই যে জলপাইয়ের সাথে গোলাপি কম্বিনেশনের আঁচলটা থাকবে গোলাপি, এই যে বেবি পিঙ্ক কালার, এটার সাথেও টার্সেল দেখেন শাড়ির সাথে কতটা সুন্দর ম্যাচিং করে হচ্ছে টার্সেলটা করা হয়েছে। এই যে শাড়িটা, শাড়িটার কালারটা, টার্সেলটা দেখেন কত সুন্দর, তাই না? আমাদের টার্সেলের কোয়ালিটিটা খুবই বেস্ট থাকবে, পুঁতিওয়ালা টার্সেল থাকবে। হ্যাঁ, কোয়ালিটিতে হান্ড্রেডে হান্ড্রেড থাকি। এটা মাস্টার ইয়েলো। এই যে শাড়িগুলো বিয়ের প্রোগ্রামের জন্য, গায়ে হলুদের জন্য খুবই বেস্ট। একটা হচ্ছে মপ পিঙ্ক কালার, যার যেটা লাগে প্রচুর শাড়ি আছে, নিতে পারবেন আমাদের থেকে একদম হোলসেল প্রাইসে মাত্র সাতাইশশো টাকা।